Zaima fishes and fruits ভ্যালির আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আপনাদের কাছে প্রথমেই একটা ধাঁধা, পারলে আপনাদের এই বলতে হবে যে আসলে এইটা কি আম, তাই না? তো তার আগে একটু আম গাছটার আমি কিছু বলি। এখানে আসলে এই পর্যন্ত আমি কি স্প্রে করেছি। এটা বয়স 2 বছর, 2 বছর সামথিং হবে। গেল বছর এটা আসলে কোনো ফল রাখা হয়নি, তো এই বছরই আসলে প্রথম ফল রাখা হয়েছে। এবং এ পর্যন্ত এখানে যা স্প্রে করা হয়েছে, ফুল আসার আগে এখানে কট মানে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক প্লাস ম্যানকোজেব এটা স্প্রে করা হয়েছিল। ফল আসার পরে মানে ফুলটা আসার পরে যখন অর্থাৎ কোন পর্যায়ে বলবো যে একেবারেই যখন এই যে দেখাই এইরকম যখন গুটি, এই যে এইটার মতো এইরকম যখন গুটি আসছে বা এইটার মতো আসছে অধিকাংশই, তখন আর একবার স্প্রে করলাম হলো কট প্লাস এমিস্টার টপ। এবং আমার কাছে যেটা মনে হলো যে আসলে এমিস্টার টপটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার এই যে গাছের যে ফল ঝরে পড়ার পরিমাণটা কমে, এবং এটা আমরা অলরেডি কিন্তু দৃশ্যমান হয়েছে যে দেখেন বেশ কিন্তু গাছে বেশ কিন্তু ফল বোঝা যায় যে সেট হবে, সেটা বোঝা যায়। মানে হয়তো এখান থেকে যা আসে এখান থেকে 50% হয়তো ঝরে যাবে। তো 50% ঝরে যাওয়ার পরেও যদি আপনার 50%, এখানে যদি আপনার 70%ও ঝরে যায়, তারপরেও যদি ফল থাকে সে ফলে হয়তো আপনার এই গাছের ডাল ভেঙে পড়বে। তো এক্ষেত্রে এখন যাই হোক আপনাদের কাছে আমার ধাঁধা ছিল যে এখন বলেন যেটা কি জাতের আম হতে পারে। আবার একটু আপনাকে আমি এটা দেখাই, আমের পাতাগুলো একটু দেখে রাখেন, দেখেন আসলে কেউ চিনতে পারেন কি না কি জাতের। তো যাই হোক আমি এখন আপনাদের বলে দিচ্ছি, এটা হলো একেবারে অরিজিনাল আমাদের একটা লেট ভ্যারাইটির আম, সবার পরিচিত আশ্বিনা আম। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে যে আসলে আমরা পরবর্তীতে আপডেট দেব, যেখান থেকে দেখা গেল যে এই যে কট এবং সাইপারমেথ্রিন, এই সাইপারমেথ্রিন গ্রুপের কট প্লাস এমিস্টার টপ ব্যবহার করার ফলে আসলে কেমন রেজাল্ট দেয়। এবং আমি এই বছরই আসলে এমিস্টার টপ ব্যবহার করতেছি। তো সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।